আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ম্যাটেরিয়াল অধ্যায়ের 3 নাম্বার ক্লাস করব। এর আগে ম্যাটেরিয়াল অধ্যায়ের ফিফু এবং লিফু দুইটা মেথড আমরা শিখতে পারছিলাম। আজকে আমরা সিম্পল অ্যাভারেজ মেথড শিখব। যেই মেথডেই বলুক না কেন আপনাকে ঘর আগের মতোই করতে হবে। প্রবলেম ওয়ানের 3 নাম্বার অপশন করছি আমরা, যেটাই বলুক ঘর ওই যে ওইটাই। ডেট উপরে করি, যে তোমাদের অঙ্কের আইটেমগুলো অনেক বেশি থাকে। Purchase, issue, balance, rate, unit rate টাকা, ইউনিট রেট টাকা, ইউনিট রেট। ঘরগুলো তো আগে শেখানো আছে। এখন আমরা সিম্পল অ্যাভারেজ মেথড করতেছি। সিম্পল অ্যাভারেজ মেথড যে মেথড গুলো প্রথম লাইনটা যেটা আছে ওপেনিং ব্যালেন্স 100, 2 টাকা করে, জুন 1, জুন 1-এ এই জায়গায় 100 মাল 2 টাকা করে 200 টাকা। এরপর পারচেস 5 তারিখে পারচেস দেওয়া আছে। পারচেস বলতেছে পারচেস 400 ইউনিট 2 টাকা করে। আমরা জানি কিনলে এই ঘরে লিখতে হয় 400, 2 টাকা করে 800 টাকা। আগে থেকে 100 আছে, এখন 400 হইল 500 মাল। 200 আর 800 যোগ করলে হইতেছে 1000 টাকা। এখানে আর রেট লিখতে হবে না, সিম্পল এভারেজ মেথডে এখানে আর রেট লেখার প্রয়োজন নাই এই জায়গায়। এরপর 10 তারিখ, 10 তারিখে Purchase 300 units 2.10 per unit. 10 তারিখ আমি কিনলাম হলো 300 মাল 2 টাকা 10 পয়সা করে, মোট হইল 630 টাকা। 500 আর 300 হইল 800 মাল, 1000 আর 630 যোগ করলে আসতেছে আমাদের 1630। তাহলে সিম্পল এভারেজ মেথডে ক্রয় করলে কি করতে হবে? Simple average method, simple average মেথডে আমাকে ক্রয় করলে একেবারে ইজি, ইউনিট আর ইউনিটে যোগ করে লিখতে হবে, টাকায় টাকায় যোগ করে লিখতে হবে। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন, কারণ বিক্রির ক্ষেত্রে একটু ঝামেলা, ইস্যু বিক্রির ক্ষেত্রে সবসময় ঝামেলা। ইস্যু 600 ইউনিট, 600 মাল বিক্রি করা হচ্ছে, 600 মাল বিক্রি করা হচ্ছে। বিক্রি করার ক্ষেত্রে আমাদের কয় তারিখে এটা বিক্রয়? এই বিক্রয়টা হলো 15 তারিখে বিক্রয়। তো ওয়ার্কিং ওয়ান, 15 তারিখের রেট বের করতে হবে। Issue rate on 15 June, issue rate on 15 June. এই পর্যন্ত আমাদের কেনা হয়েছে মাল কয়টা রেটে? 1 2 3টা রেটে, 2 2 2.10, তিনটা রেট যোগ করবো, 3 দিয়ে ভাগ করবো। এই যে একটা রেট, এই যে একটা রেট, এই যে একটা রেট। তা আমাদের 2 টাকা, এই যে 2 দশমিক। এখন যে বিক্রি করব, আমাদের যে বলতেছে 600 মাল বিক্রি করো, এখানে রেট দিব 2.033, এই দুটার গুণফল এই জায়গায় লিখবো 1220 টাকা। 600 মাল, 800 মাল থেকে 600 চলে গেল, 200 রয়ে গেল। এই টাকা থেকে এই টাকা, এই টাকা বাদ দিবেন, এই টাকা থেকে এই টাকা বাদ দিবেন, টাকা রয়ে গেল 410 টাকা। বিক্রি করলে, ক্রয় করলে যেরকম ইউনিট ইউনিট যোগ করতে হবে, টাকায় টাকায় যোগ করতে হবে। বিক্রি করলে ইউনিট থেকে ইউনিট বাদ দিতে হবে, টাকা থেকে টাকা বাদ দিতে হবে।
15 তারিখের পরে আমাদের 20 তারিখ। আচ্ছা, এই রেটটা একটু বুঝাই দিই। আপনি যখন বিক্রি করতেছেন 600 মাল, তখন কয়টা মাল কেনা আছে? 2 টাকা দামের একটা কেনা আছে, এখানে 2 টাকা দামের কেনা আছে, এখানে 2 টাকা 10 পয়সা দামের কিনা আছে। 1 2 3, তিনটা রেটকে যোগ করবেন, 3 দিয়ে ভাগ করবেন, যেটা আসবে এটা এই জায়গায় বসাবেন। 600 মাল প্রশ্ন বিক্রি করতে বলছে, দাম ধরবেন এই টাকাটা, ওয়ার্কিং করে বের করে নিয়ে আসতে হবে। এটা সিম্পল এভারেজ মেথড। দুইটা গুণ করলে এটা আসবে। এই 800 থেকে 600 বাদ দিবেন, 200 মাল আপনার হাতে আছে। 1630 থেকে 1220 বাদ দিবেন, 410 টাকা করে দামগুলো আছে। এরপর আমরা 20 তারিখে যাচ্ছি। 20 তারিখে তারা বলতেছে পারচেস 400 ইউনিট 2 টাকা 20 পয়সা। বুঝতে পারলে একটু ওকে লিখবেন। পারচেস 400 ইউনিট 2 টাকা 20 পয়সা, 400 ইউনিট 2 টাকা 20 পয়সা দিয়ে যদি গুণ করি তাহলে আসে 880। আগে ছিল 200, এখন 400 হয়ে গেল 600। এইটা এটা যোগ করলাম, হয়ে গেল 1290। 20 তারিখের পর তারা বলতেছে 20 তারিখের পরে ইস্যু 300 ইউনিট, 300 ইউনিট বা বিক্রি করতে যাচ্ছি, 300 মাল বিক্রি করতে যাচ্ছি। 25 তারিখে 300 মাল বিক্রি করবো আমরা বলতেছি। দেখেন আমরা যে 600 মাল বিক্রি করছি, এই মালটা আর এই মালটা মোটামুটি বেচা হয়ে গেছে। এইখান থেকে বিক্রি হয়েছে 100, এখান থেকে 400, মানে 500 মাল বিক্রি হয়ে গেছে। এবং এখান থেকেও যে 100 মাল চলে গেছে, এখান থেকে 200 মাল রয়ে গেছে। অর্থাৎ এই দামের মালগুলো এখন রয়ে গেছে। বর্তমানে 2 টাকা 10 পয়সা দামের মাল রয়ে গেছে, আর এটা আর এটা বেচা হয়ে গেছে। আর নতুন আরেকটা মাল কিনছি 2 টাকা 20 পয়সা করে। তার মানে এই দুই জাতের মাল আপাতত বর্তমানে যে 600 মাল আছে, এই 400 হলো 2 টাকা 20 পয়সা দামের, আর 200 যে আগে ছিল এটা 2 টাকা 10 পয়সা দামের আছে। তো এই দুইটা রেটকে আমি যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করব, 2 টাকা 15 পয়সা। এখন যে মাল বিক্রি করব 2 টাকা 15 পয়সা দিয়ে বিক্রি করব। তারা যে বললো 300 মাল বিক্রি করো, 2 টাকা 15 পয়সা, 300 মাল 2 টাকা 15 পয়সা হলে 400 645 টাকা। বলেন কি বলতে চাচ্ছেন, কি জানতে চাচ্ছেন বলেন।
কোশ্চেন থাকলে বলেন, কোন অংশটা বুঝেন নাই বলেন। পারচেজ 500 মাল 2 টাকা 10 পয়সা, 500 মাল কিনলাম 2 টাকা 10 পয়সা করে, 300 মাল আছে, এটা থেকে এটা বাদ দিলাম, এই টাকা থেকে এই টাকা বাদ দিলাম, 645। এখন 27 তারিখ পারচেজ করা হয়েছে 500 মাল 2 টাকা 10 পয়সা করে, 1050। পারচেজ করলে তো ঝামেলা নাই, এটা এটা যোগ, 800 মাল আমাদের হাতে আছে, এই দুইটা যোগ 1650 টাকা। এখন সেলটা বুঝেন নাই? হ্যাঁ, আচ্ছা সেলটা আবার বুঝিয়ে দিচ্ছি। এই যে 300 মাল বিক্রি করতে যাচ্ছেন, রেট কয়টা আছে? রেট আছে চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। এখন এই চারটা রেট তো আর এখন আপনি বাস্তবায়ন করতে পারতেছেন না। এখানে মাল আছে 600, এই 600 থেকে 300 বাদ দিতে হবে। এই 600 কোন মালটা, কোন রেটের মালগুলো আছে? 600 মাল যে আছে কোন জাতের মালগুলো এখানে আছে? এই যে 100, এখানে 400, এখানে 300, মোট আছে হলো 800 মাল। 800 থেকে যদি 600 বিক্রি করি, তো প্রথম দিকের গুলাকে বিক্রি করে দেব। এখান থেকে মালগুলো রয়ে গেছে এই জায়গায়, অর্থাৎ 2 টাকা 10 পয়সা দামের মালগুলো রয়ে গেছে। এখন ওই 2 টাকা 10 পয়সা দামের মাল আছে 200, আর নতুন কিনছি 400 2 টাকা 20 পয়সা দামের। তো এই দুইটা মাল মিলে 600 মাল আমার আছে, 2 টাকা 10-এর এবং 2 টাকা 20-এর। এখন বিক্রি করলে এই দুইটা থেকে দিয়ে বিক্রি করতে হবে, 2 টাকা 10-এর বিক্রি করতে হবে, 2 টাকা 20-এর বিক্রি করতে হবে। দুইটা যোগ করবো, দুই দিয়ে ভাগ করবো, যেটা আসবে এই দামে বিক্রি করতে হবে। ভিডিওটা সেভ থাকবে, আর দেখবেন ইনশাল্লাহ বুঝে যাবেন। 30 তারিখ লাস্ট ইস্যু 2000 units, 200 মাল বিক্রি করা হয়েছে। 200 মাল যদি বিক্রি করা হয়, 200 লিখে ফেলে এখানে। এই যে 800 মাল আছে, এই 800 মালের মাঝে কোন রেটে মাল আছে? 500 মাল আছে এই দামের, আর 300 মাল আছে এই দামের। তাহলে 2 টাকা 20, 2 টাকা 10, তাহলে আসলো 2 টাকা 15 পয়সা। এটা থেকে এটা বাদ দিয়ে এখানে আসলাম, এটা থেকে এটা বাদ দিয়ে টাকাগুলো বাদ দিয়ে লিখলাম। আপনারা একটু নিজেরা যোগ বিয়োগ গুণ ভাগগুলো করে নিয়েন, ভুল হইতে পারে। এই ছিল আমাদের এভারেজ, সিম্পল এভারেজ। কার কোন কোশ্চেন থাকলে হ্যান্ড রাইজ করে কোশ্চেন করার সুযোগ আছে। স্যার বুঝি নাই, বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কোশ্চেন নাই?
স্যার, একটা প্রশ্ন ছিল।
বলেন।
স্যার, রিটার্ন টু সাপ্লাই এরকম যদি প্রশ্ন যদি আসে স্যার, সেক্ষেত্রে আমরা কিভাবে সলভ বলতেন?
রিটার্ন টু সাপ্লায়ার, সাপ্লায়ার কাছ থেকে সাপ্লায়ারকে, যার কাছ থেকে কিনে আনছেন তাকে ফেরত দিচ্ছেন। এখন তা যদি নির্দিষ্ট থাকে, ধরেন এর কাছ থেকে ফেরত আনছেন বা বির কাছ থেকে ফেরত আনছেন, বা সেলসের লোকের যদি নাম উল্লেখ থাকে ওই রেটে ফেরত দিবেন। ধরেন 2 টাকা করে কিনা, তা 2 টাকা করে ফেরত দিবেন। 3 টাকা করে কিনা, 3 টাকা করে ফেরত দিবেন। আর যদি নাম টাম না লেখা থাকে, সর্বশেষ যে কিনছেন যত টাকা দিয়ে ওই রেটটা দিয়ে দিবেন। আমরা তাহলে আরেকটা পদ্ধতি করি, পিরিয়ডিক সিম্পল এভারেজ মেথড। এটা আরো সহজ। Periodic simple average method.
পিরিয়ডিক এভারেজ সিম্পল মেথডে যত ধরনের রেট আছে সবগুলো রেট যোগ করব, 4 দিয়ে ভাগ করব। কয় ধরনের রেট আছে দেখি আমরা। 2 টাকা একটা রেট, 2 টাকা 10 পয়সা একটা রেট, 2 টাকা 20 পয়সা একটা রেট, সবগুলো রেট যোগ করব। ওই রেটটাকে ভাগ দিব, ভাগ দিলে যেই দাম বেরোবে এই দামে আমরা বিক্রি করব। করে দিই। এখানে আপনার ক্রয় করা হয়েছে কত কত রেটে আমরা দেখি। 2 টাকা আছে, 2 টাকা 10 পয়সা আছে, 4টা রেট আছে পিরিয়ডিক। এই রেটগুলো এখানে দেওয়া আছে, যে 4টা রেট দেওয়া আছে 4 দিয়ে ভাগ করলে চলবে। তাহলে আসে কত? তাহলে আসে 2 টাকা 10 পয়সা। যখন আমি মাল বিক্রি করব তখন এই 2 টাকা 10 পয়সা দিয়ে গুণ হবে। ধরেন আমরা প্রথম দিন একটা ঠিক আছে, কোনো চেঞ্জ নাই, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। যখন বিক্রিতে যাব তখন চেঞ্জ হয়ে যাবে 2 টাকা 10 পয়সা করে। এখানে যখন 300 মাল বিক্রি করতেছি আমরা, অঙ্কটা সেম থাকবে, কিন্তু পিরিয়ডিক মানে একটা সময় শেষে সবগুলো রেট যোগ করে 4 দিয়ে ভাগ। এখন যদি পাঁচটা রেট দেওয়া থাকতো তো পাঁচটা যোগ করে 5 দিয়ে ভাগ। এই ছিল আমাদের সিম্পল এভারেজ মেথড। নেক্সট ক্লাসে আর দুইটা মেথড শিখালে চ্যাপ্টার শেষ ইনশাল্লাহ। আর আজকে এই পর্যন্ত থাকলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।